আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে ওষুধটি দেখে অনেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি মুখের যত্নে চিকিৎসার ওষুধ সম্পর্কে বলা হবে। কারণ আপনারা জানেন মুখের দুর্গন্ধ একটা বিব্রতকর সমস্যা। যার মুখে দুর্গন্ধ রয়েছে তার সাথে কেউ কথা বলতে চায় না, কাছাকাছি এসে মিশতে চায় না, সবাই সব কিছুতেই তাকে একটু দূরে সরিয়ে রাখতে চায়। এই দূরে থাকাটা অনেকের জন্য তার জীবনে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে মুখে দুর্গন্ধ দূরকরণে এবং ব্যাকটেরিয়া সংক্রমণজনিত মুখ ও ফ্যারিংসের চিকিৎসায়, এছাড়া ডেন্টাল সার্জারিতে জীবাণুমুক্ত করতে এই ওষুধের ব্যবহার সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি হয়তোবা জেনে থাকবেন প্রত্যেকটা মানুষের মুখ, দাঁত ও জিহ্বাতে স্বাভাবিক কিছু জীবাণু থাকে। এই জীবাণুগুলো মানুষের সুস্থতার জন্য প্রয়োজনীয়। তবে জীবাণুগুলো যখন মুখের সাথে একটি ইমব্যালেন্স তৈরি হয় তখনই মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়। তবে দুর্গন্ধ নানান উপায়ে দূর করা যায়, যেমন নিয়মিত সঠিকভাবে দাঁত ব্রাশ করলে, কোনো কিছু খাওয়ার পর ভালো করে কুলকুচি করলে, অথবা প্রয়োজনে mouthwash ব্যবহার করেও এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব হয়। এই Arodin mouthwash শুধু মুখের দুর্গন্ধই দূর করে না, মুখে ব্যাকটেরিয়া সংক্রমণজনিত ঘা ও প্রদাহের চিকিৎসাতেও ব্যবহার হয়ে থাকে। মুখে ঘা হলে তা সাধারণত ব্যথা হয়ে থাকে, তখন ঠিকমতো ব্রাশ করা যায় না। অনেক সময় এ কারণে মুখে দুর্গন্ধ তৈরি হতে পারে। এই ধরনের দুর্গন্ধ চিকিৎসাতে Arodin mouthwash দিয়ে কুলি করলে দারুণ ফলাফল পাওয়া যায়। এই ঘা জিহ্বা, মাড়ি, গালের ভেতরের অংশ ও উপরের তালুতেও হতে পারে। অনেক সময় দাঁতে অসুখ থাকলে সেখান থেকেও মুখে ঘা এবং দুর্গন্ধ হতে পারে। এই ধরনের সমস্যাতেও মুখ জীবাণুমুক্ত করতে অ্যারোডিন সলিউশনটি ব্যবহার করা হয়। কিছু কিছু সময় ব্যথাগুলোর মাত্রা এমন অতিরিক্ত হয় যখন কথা বলতে কিংবা খাওয়া দাওয়া করতে অথবা পানি পান করতেও ব্যথা হয় বা সমস্যা হতে পারে। সবথেকে বেশি যে রোগটি মুখের মধ্যে দেখা দেয় তা হচ্ছে অ্যাপথোস আলসার। আবার অনেক সময় মুখের সমস্যা এতটাই মারাত্মক হয়ে যায় যে সংক্রমণ বেশি দিন থাকলে ওরাল থ্রাশ কিংবা মুখে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই সময় থাকতেই মুখের যত্ন নেওয়া প্রয়োজন। আর মুখের যত্নে আপনি ব্যবহার করতে পারেন এই সুগন্ধযুক্ত gargle Arodin mouthwash টি। mouthwash টিতে রয়েছে povidone iodine U S P one percent, bacteria দ্বারা সংক্রমণজনিত মুখ ও ফ্যারিংসের প্রদাহের সংক্রমণ সমূহ এবং ডেন্টাল সার্জারিতে জীবাণুমুক্ত করতে নির্দেশিত এই অ্যারোডিন সলিউশনটি বাজারে নিয়ে এসেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। আসুন এবার জানা যাক মুখের দুর্গন্ধ ও সংক্রমণ চিকিৎসায় এই mouthwash টি কীভাবে ব্যবহার করবেন। প্রথমে এক গ্লাস কুসুম গরম পানি নিতে হবে। পানির মধ্যে দুই চামচ অ্যারোডিন মেশাতে হবে। মিশিয়ে মুখে নিয়ে তিরিশ সেকেন্ড কুলি করতে হবে। এভাবে কাঙ্ক্ষিত ফলাফল পেতে দিনে কমপক্ষে চারবার করে চোদ্দ দিন পর্যন্ত কুলি করা যেতে পারে।
আর যে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে ব্যবহার করার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। আর এই দ্রবণটি শুধুমাত্র ছয় বছরের উপরে মানুষদের জন্য প্রযোজ্য। আর হ্যাঁ, থাইরয়েড গ্রন্থির সমস্যা আছে কিংবা লিথিয়াম থেরাপি গ্রহণ করছেন অথবা আয়োডিনের প্রতি সংবেদনশীলতা আছে, তাদের ক্ষেত্রে এটা নিয়মিতভাবে ব্যবহার করা যাবে না। আর গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কারো কারো ক্ষেত্রে মিউকোমার ব্যতিক্রমী জ্বালাপোড়া হতে পারে, অতি সংবেদনশীলতার কারণে প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, তবে এরকম খুবই কম দেখা যায়। অতিরিক্ত মাত্রায় জ্বালাপোড়া করলে অবশ্যই আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করতে হবে। Arodin mouthwash টির মূল্য মাত্র পঞ্চাশ টাকা। একশো মিলি এই কাচের বোতল mouthwash টি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখতে হবে এবং সরাসরি সূর্যের আলো থেকে দূরে শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। Arodin mouthwash সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এটা সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে কমেন্টস করে জানাতে পারেন। আপনার কমেন্টসের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।